আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে কি দুই একটা ইসলামিক প্রশ্ন করতে পারি?
অবশ্যই অবশ্যই পারেন।
মানে আপনাকে দুই একটা ইসলামিক প্রশ্ন করব, সঠিক উত্তর হলে আপনার জন্য আমার তরফ থেকে ছোট একটি হাদিয়া উপহার আছে ইনশাল্লাহ।
ওই হাদিয়া বলে লাভ নেই, হাদিয়া দরকার নাই, কিন্তু আপনি প্রশ্ন করতে পারেন আমাকে।
জি মাশাল্লাহ। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেন?
আহ, এটা আমার জানা আছে অবশ্য, এটা হচ্ছে কলম সৃষ্টি করেন।
মাশাল্লাহ, আপনি বলছেন কলম।
হুম।
জি, আমি অপশন দেই নাই, তার আগে আপনি পারছেন। জি, এটা সঠিক উত্তর মাশাল্লাহ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, কে সর্বপ্রথম পৃথিবীতে হত্যাকাণ্ডের পাপ করেন?
এটা হত্যা বা হলো যে কাবিল হত্যাকাণ্ড ঘটায়।
কাবিল। কাবিল, আপনি কি ঘটনা জানেন যে আদম আলাইহিস সালামের যে ছেলে?
হ্যাঁ, ছেলে কাবিল, হ্যাঁ এটা আমি জানি, এটা আমি অনেক শুনছি, এই জন্য আমার এটা মনে আছে।
মাশাআল্লাহ, জি সঠিক উত্তর, কাবিল হাবিলকে হত্যা করেছিল। জি, আপনার জন্য তৃতীয় প্রশ্ন,
হুম, বলেন।
কোন নবী সকল প্রাণী সহ বাতাস এবং গাছপালার ভাষাও বুঝতেন?
হ্যাঁ, এটা হচ্ছে আহ, উম, আমার আহ, মনে আছে, ভিতরে সব জানি, কিন্তু আমি আসতেছে না আর কি এটা।
আচ্ছা, আপনাকে একটু সহজ করে দেই, যেহেতু আপনি দুইটা প্রশ্নের উত্তর পারছেন, অপশন দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক নম্বরে ইউসুফ আলাইহিসসালাম, দুই নম্বরে দাউদ আলাইহিসসালাম, তিন নম্বরে সুলাইমান আলাইহিসসালাম।
সুলাইমান আলাইহিস সালাম।
আপনি বলছেন তিন নম্বর সুলাইমান আলাইহিসসালাম।
হ্যাঁ জি।
জি সঠিক উত্তর, সুলাইমান আলাইহিসসালাম সকল প্রাণীর ভাষায় বুঝতেন। সুবহানাল্লাহ। তো ভাই, আপনি তো ভালোই ইসলামিক জ্ঞান রাখেন, আপনাকে আর দু একটা প্রশ্ন করি,
আহ, হ্যাঁ করতে পারেন, কোনো সমস্যা নেই।
যেহেতু অনেকের জানা হবে ইনশাআল্লাহ। কোন নবী সন্তানের শোকে কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গিয়েছিল?
হুম, আমার এটা মনে আছে কিন্তু ভিতর থেকে আসতেছে না।
মনে আছে না?
হুম, মনে আছে।
তো আপনার জন্য অপশন দেই,
হ্যাঁ হ্যাঁ, অপশন দেন, অসুবিধা নেই।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইয়াকুব আলাইহিসসালাম, হজরত ইসমাইল আলাইহিসসালাম।
ইয়াকুব আলাইহিস সালাম।
বলছেন হজরত ইয়াকুব আলাইহিসসালাম।
জি জি।
কার শোকে, মানে কোন সন্তানের শোকে, আপনার কি জানা আছে এরকম?
আহ, ইউসুফ আলাইহিস সালামের আহ, শোকে।
জি জি সঠিক, ইউসুফ আলাইহিসসালামের শোকে চিন্তায় উনি কাঁদতে কাঁদতে ওনার চোখ অন্ধ হয়ে গিয়েছিল।
হ্যাঁ, অন্ধ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ ভাই, আপনি চারটা প্রশ্ন করছি, চারটা প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছেন, যা সচরাচর অনেকেই পারে না। সাধারণ জ্ঞান ইসলামের আপনার অনেক ভালো, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। তো আপনার জন্য আমার তরফ থেকে ছোট একটি হাদিয়া, আমার এটা নেন, আমি যা সবাইকে দিয়ে থাকি ইনশাআল্লাহ।
আহ, অনেক অনেক ধন্যবাদ আপনাকেও, অনেক ধন্যবাদ।
তো ইনশাআল্লাহ ইসলামের সাথে থাকবো এবং ইসলামের জ্ঞানকে আমরা ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
الله الكافي ربنا الكافي.